মর্নিং বলো, গুড মর্নিং বলো, বলবো না। বসলাম, কাজ ছিল, বসে বসে বুঝতেই পারছো কী কাজ, সেটা কমপ্লিট করলাম। পাক্কা আধ ঘন্টা বৃষ্টি হলো, এগারোটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত। মেঘও ছেড়ে গেল, মেঘ পরিষ্কার, মেঘ ক্লিয়ার, যে পুরো জল জল, ভালোই বৃষ্টি দিল, আধ ঘন্টা ভালোই বৃষ্টি হলো। আর এই যে সব কিছু পাহাড় জমে আছে, কালকে রাত্রে কাঁচা হয়েছে সেগুলো। একটা ভালো যে যে সকালবেলা যে রোদ্দুরটা দিয়েছিল সেই রোদ্দুরে আমার সব কিছু শুকিয়ে গেছে, খালি একটা জিনিস ভিজে গেছে, সেটা এই যে এখানে ছিল জোড়ো সাদা ওয়ার, তো ওটা ঘরে দরজায় দিয়ে দিয়েছি। এগুলো সব গোছাতে হবে, প্লাস কালকে যেগুলো রোদে দেওয়া হয়েছিল সেগুলো গোছাতে হবে। মানে কি করব বুঝতে পারছি না। এদিকে দীপ আবার একটার মধ্যে চলে আসবে, খেয়ে আবার বেরোবে বললো, বললো আজকে খেতে আসবে। যদি রোদ উঠে যে ব্ল্যাঙ্কেটটা আছে সেটা দেবো। আর এক থাক দেওয়া হয়েছিল, একটু অন্ধকার পাচ্ছ, সূর্যের আলোটা নেই তো, আর লাইটও জ্বালায়নি, তার জন্য হয়তো একটু অন্ধকার পাচ্ছ। এই যে এখানে জাস্ট এগুলো গুছিয়ে রাখা হয়েছে, এখনও ঠিক করে গোছায়নি, কেন আলমারি আমাকে গোছাতেই হবে, কেন সব কিছু তো এক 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 করে দিচ্ছি। কালকে এই পুরো থাকটাই দেওয়া হয়েছে, আজকে আর কিছুই দেবো না। পরে এই যে এই থাকটা দেবো, আমার থাকটা, ওই দুটো শাড়ি কবে ফলস পিকো করতে দেবো জানি না, দীপ যেদিন বলবে সেদিন আমাকে দিতে হবে, কেননা টাকা পয়সার ব্যাপার আছে, বুঝতে পারছো তো। তো এই হচ্ছে ব্যাপার, এখন কখন কি করে উঠবো জানি না, এগুলো কি করে গোছাবো, এগুলো গোছাতে আছে, এদিকে সময় মতো রান্না করতে আছে। আবার ভাবছি রুটি করব, যদিও রুটি খেয়ে যায় তাহলে রুটি খেয়ে যাবে, ভাত খেয়ে গেলে তো ঘুম পাবে। তো দুই দিকে আমি দুটো করে রাখতে চাইছি। কালকে রাত্রে পনির এনেছে, যে ও পনির খাবে, তো পনিরই রান্না করবো। ওই যে দই নিয়ে এসছে, এদিকে বিস্কিট ঢালতে হবে, জোটোর কৌটোতে বিস্কিট নাই। এই জায়গাটা পরিষ্কার করতে হবে, বুঝেছো নোংরা হয়েছে কত জায়গাটা, পরিষ্কার করতেই থাকে, হতেই থাকে। দীপ মানে দীপের এটা কার্যকারী, যে আমার শরীরটা ভালো ছিল না হঠাৎ করেই দেখেছো তখনকার এগুলো কার্যকারী। তো যাই হোক, ছেলে মানুষ যতটুকুই করেছে, ও তো করেই না, এখন যে আমার বলাতে করছে এটাই বিশাল। এই যে আগে একটা কাজ ও হাতে দিত না, ওকে আমি আগে কোনো কাজে সাহায্য পাইনি, এখন তো তাও একটা কাজ বললেও ও করছে, আমার এটাই বেশ ভালো লাগছে, না করে না। কালকে রাত্রে যেমন ওকে বললাম তুমি তাহলে আলুটা কেটে আলুটা ভেজে নাও, আর ডালটা যদি পারো তো ছোক দিও, নাহলে আমি আমার যদি হয়ে যায় তাহলে আমি ছোক দিয়ে নেবো। ডাল সেদ্ধ তো ফ্রিজে রাখাই ছিল। যাই হোক হোক ও মানে ও করলো, আমার বলতে একবারও না করলো না, দেখলো যে এক বালতি ভেজানো আছে, বাথরুমের যে বড় বালতিটা আছে আমাদের, এক বালতি ভেজানো আছে, ওগুলা কাচবো। কালকে হয়ে গেছিলো মোটর খারাপ, মোটরে নিয়ে নিয়েছিলো হাওয়া, এবার জল উঠছিলো না। বৌদি বলছি কী ব্যাপার এতবার যাওয়া আসা করছে কেন? বৌদি বলছে বলছে আমি বলছি বৌদি তুমি এতবার উপরে মানে ছাদের ট্যাঙ্কিটা তো দেখেছোই। বলছে আর বলছো আমি তিনবার মোটর ছাড়লাম, আমি জানি জল ভরেছে, আমি এবার এখন না পারতে আমি বাধ্য হলাম যে দেখে আসি তো কী ব্যাপার, কলে জল আসছে না কেন।
তো দেখছি জল পড়ছে না, কি জানি কি হলো। তাহলে বৌদি হাওয়া নিয়ে নিয়েছে, ও মিস্ত্রি ছাড়া কেউ করতে পারবে না, তোমরা যদি জানো কাজ তাহলে তোমরা করতে পারো, কেন পাইপের মুখ খুলে আবার ওর মধ্যে জল দিয়ে হাত দিয়ে চেপে ধরে রাখতে হবে মোটরটা, মোটরের সুইচ দিয়ে, যখন জল উঠবে তখন ওটা ঠিক হবে। তো আমি তো এগুলো জানি, আমি দেখে এসেছি, না দেখে আসলে তো এগুলো জানতাম না। তো বলছে বলছে প্রথম হলো, আমি জানি না এখন আদৌ প্রথম হলো কি কী হলো, তো এক সময় এক রকম কথা বলে। আমরা জানি যে এ বাড়িতে এর আগে দুজন ভাড়া এসছে, হ্যাঁ বলছে নতুন ভাড়া দিয়ে ও নিজের মুখে বলেছে তোমাদের আগে যারা এসেছিলো তাহলে তারাই তাহলে নোংরা টোংরা করে রেখে দিয়ে গেছে, নাহলে সব কিছু তো নতুন বসানো হয়েছে। আনলাম হতে পারে তাহলে, কিন্তু আমি তো এসে এরকমই দেখেছি। আর তোমরা তো জানোই যে দীপ একা রান্না করে খায়নি, ও ঘরেই গোছায়নি, তাহলে ও কী করে কী করবে। তো এগুলো কথা হচ্ছিলো। দিয়ে রাত্রি সাড়ে দশটার সময় আমি কাপড় কাচতে ঢুকলাম, মানে ওই টাইমে ট্যাঙ্কি ভরলো, মিস্ত্রি আসলো। আর এই বাড়ির যে মিস্ত্রিকে ফোন করেছিল সেই মিস্ত্রি বলেছে কালকে দশটা ছাড়া আসতে পারবো না। আমাদের মাথায় হাত যে এখন নিচ থেকে কি কোথা থেকে জল নিয়ে আসবো। দিয়ে বৌদি বলছে যে আমাদের বালতি দড়ি সব আছে, যদি সেরকম হয় তো ট্যাঙ্কি থেকে রিজার্ভ থেকে জল তুলতে হবে, মানে রিজার্ভ ট্যাঙ্কি থেকে। দিয়ে আবার নিচের যে দিদিটা আছে ভাড়া থেকে, সেই দিদি আবার বললো বৌদি আমি কি ফোন করবো, আমার একজন আছে। বললো হ্যাঁ করো। আবার সে সঙ্গে সঙ্গে এসে দিয়ে আবার ঠিক করে দিয়ে যায়। দিয়ে অত রাত্রেই ও এদিকে আলু ভাজে, এদিকে গ্যাসের এরকম অবস্থা, আর ও আলু ভাজা করে অল্প অল্প করে তেলের মধ্যে দিয়ে। তো ওর আলু ভাজা বেশ ভালোই হয়, মিথ্যা তো বলবো না, আমার থেকে সুন্দর হয়। আমি আলু ভাজা করতে পারি না, আমার দ্বারা আলু ভাজা হয় না, তোমরা তো ও আবার ডাল ছুক দিল, ফোড়ন টোড়ন দিয়ে দিল, আমি আবার ডালটা দিলাম, নাম দেখে নাও, আলাম দেখে নাও। দিয়ে তো কালকে পৌনে বারোটা বেজেছে খেতে, সব কিছু করে টরে উঠতে। আজকে দুধ নেই, পনিরটা জানি না কেমন হবে খেতে, অল্প আলু দেবো, সেরকমভাবে তো বুঝতে পারছি না, কেননা কিছুই নেই, শুধু মোচা আছে, আর মোচা এই মুহূর্তে বেছে রান্না করা সম্ভব নয়। না এখনই সাড়ে বারোটা বাজে, এদিকে বাসন মাজা হলো, কালকে হাফ বাসন মেজেছি, খাবার যে বাসনগুলো ছিল ভাতের হাঁড়ি, এবার যে ধরো যে তরকারি রাখার বাটি, সেগুলোই মাজলাম, আর সকালে চা খাবারে এই তো। জানি না আজকে খেতে কেমন হবে। যেখানে সমস্ত কিছু রাখলাম, আগে রান্নাটা করে নিই, তারপরে কোনো কাজ করব। আটা মাখা হয়ে গেছে, রুটিটা করব। আগে মেন যেটা দরকার করে নিই, সেই আস্তে আস্তে নয় রুটি করা যাবে, সেটা নিয়ে অসুবিধা নেই। সে ভাত খেলে ভাত খেয়ে যাবে, ভাত তো হয়েই গেছে। সবটি পনির দিলাম না, অল্প একটু রেখে দিলাম, কারণ করলেই তো খাওয়া হয়ে যাবে। আর আমার ঘরে না পনির উঠতে চায় না, খোলা পনির তো। পটল কেটে নিয়েছি, ভাজা করবো, আর আলুটি পনিরের তরকারিতে দেবো। তো পনিরের তরকারিটা আগে করি। এখানে মুগ ডাল আর মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, কি করব জানি না, মাথাতে আসছে না। সেই যেটাই করি তো দেখতেই পাবে, জানতেই পারবে, এই আর কি। আর ভাজবো না, এবার তুলে নিই।
গণেশ পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজ তো গণেশ পুজো, আওয়াজ পাচ্ছ কিনা যায় না, কিন্তু চারিদিকে গান বাজছে। কাল থেকে ভটকা গান, আমাদের এর সামনে একদম পুরো লাইট দিয়ে, মানে আমাদের এই সামনে না, একটু এগিয়ে গিয়ে, মানে আমার ছাদ থেকে সমস্ত কিছু দেখা যায়। তো কালকে আমি বুঝতে পারিনি যে হঠাৎ আমি এত ঝাঁকঝমক কিসের জন্য লাইট জ্বলছে, এত গান বাজছে, তো গণেশের গণেশ পুজোর গান ছাড়েনি। তারপরে হঠাৎ করে মাথায় এসছে, আমি দীপকে জিজ্ঞেস করছি গণেশ পুজো কবে, কালকে না আজকে সন্ধ্যা? বলছি না আজকে না, আজকে সন্ধ্যাবেলা কী করে হবে, কালকে আছে গণেশ পুজো আছে, তার জন্যই তাহলে পুরো ঝাঁকজমক করে একদম সাজিয়ে রেখেছে। বললো আমি তো আসলাম তখন তো কোনো কিছু ছিল না, তুমি যখন এসছো সন্ধ্যের আগে আজকে ঢুকে গেছে, সন্ধ্যে তো লেগেছে সোয়া ছটায়, তুমি ঢুকেছো আজকে ছটা বাজতে পাঁচ মিনিট বাকি, তো কী করে দেখতে পাবে। তো কালকে অনেকক্ষণ ছাদে দুজনে ছিলাম, বেশ অনেক গল্পও হয়েছে, ওর মর্জি মতো ও গল্প করে, বুঝলে তো, কখন কি ভূত চাপে, নাহলে তো সেই সারাদিন ফোন নিয়ে, মানে সারাদিন বলাটা বলে এখন তো কাজে ব্যস্ত থাকছে আলাদা ব্যাপার, মানে যখন বাড়িতে আসে তখন ফোন নিয়েই ব্যস্ত থাকে। তো যাই হোক, করে নি, ফটাফট করে নি। ও বলে গেছে আস মানে আসবে বলেছে, কিন্তু বলেছে যদি সেরকম পরিস্থিতি দেখি তাহলে বললো যে নাও আসতে পারি। তো ও আসবে কি না আসবে সেটা পরের কথা, কিন্তু আমি আমার এদিকে কাজটা সেরে রাখি, রান্নাটা সেরে রাখি, আসলে আসবে না আসলে না আসবে। দীপ চলে আসছে, ফোন এসেছিলো, ও বললো যে আমি আর বাড়ি আসছি না, আমি বলছি পনিরের তরকারি হয়ে গেছে, এদিকে পনিরের তরকারি সবাই জল দিলাম, আর তাড়াতাড়ি করে ডাল সেদ্ধটা বসালাম। পটল ভাজা ধরো খাবার খেতে খেতে আবার পটল ভাজা হয়ে যাবে, আর একটা কড়াই আছে সেই কড়াইয়ে বসিয়ে দেবো, আমার কোনো চাপ হবে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে ও আস্তে আস্তে যেন ডাল সেদ্ধটা যেন ডালের শিকটাও যেন পড়ে যায়, ব্যাস এই হচ্ছে কথা। পনির যা হচ্ছে ধরো যে অসুবিধা নেই, ও ঝোল থেকে উঠিয়ে আমি দিয়ে দিতে পারবো, এই হচ্ছে ব্যাপার। এখন বাজে পৌনে একটা, ঠিক বেরিয়ে গেছে। যাই হোক, এবং ঝটপট করে হচ্ছে ব্যাপার, গ্যাসটা আমার সাথ দিলেই হলো একটু তাড়াতাড়ি করার জন্য। তো দেখা যাক। ডিমের ভুজিয়া করে নিচ্ছি, এখানে দুটো ডিম আছে, করবো ডাল। পনির তরকারি কমপ্লিট, কী যে বলছি পনির তরকারি না তরকারি কী যে বললাম, যাই হোক। আর এখানে পটল ভাজা আস্তে আস্তে ডাল সেদ্ধ একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। হাফ উঠিয়ে রাখবো আর হাফ রান্না করবো। তো এই জন্যে পেঁয়াজটা কুচিয়ে নিলাম, পেঁয়াজ ফোড়ন দেবো, একটু আদা আর রসুন দেবো, ব্যাস।
আর অল্প একটু ফুটলে গ্যাসটা বন্ধ করে দিই, যে ভাত বেড়ে দিয়েছি, ও একটু হাতে মুখে জল দিয়ে দিই। আর আস্তে আস্তে হাফ গুছানো হয়েছে। আর এই প্যান্টটা কবে পরেছি মনে নেই, পরেছি তো ঠিকই, হোয়াইট জিন্সটা। দেখছি যে পায়ে নোংরা, পকেটে নোংরা, যে পকেটে নোংরা নেই, এই পকেটে নোংরা আছে, এই যে নোংরা, তো কখন পরেছিলাম জানি না। তো এই যে আস্তে আস্তে মানে এদিকে রান্না হতে হতে তো এদিকে আবার গুছাচ্ছিলাম। তো এটা আছে, এটাও বাকিটা গুছিয়ে এখন ফট করে ভরে দিই আমি। এই তুমি করো ওই যেগুলো ভিজাবো ফটাফট নামিয়ে দাও, ওখানে ফেলে দাও বেলকানিতে,
ওই তো ইয়ের উপর রাখলাম।
ওগুলো ফেলে দাও, আমি ভিজিয়ে রেখে দেবো। আর রান্না ওইদিকে কমপ্লিট, দিয়ে এখন ঘরের কাজে ও বেরিয়ে যাবে, দিয়ে ঘরের কাজে ঢুকে যাবো। আর আমার কালকে রাত্রের একটা চাদর ভেজানো আছে, সেই চাদরটা আমাকে শুধু একটু থুপকাতে হবে, পরিষ্কারই চাদর। হ্যাঁ রেখে দাও ওখানে, আমি ভিজিয়ে রেখে দেবো। সারা দুপুর ভিজে থাকবে তো, রাত্রে এসে কাচবে, তাহলে সুন্দর পরিষ্কার হবে, অতটা কষ্ট করতে হবে না।
দাও দাও দাও, যা হয়েছে দাও, অল্প দাও ভাত।
হয়ে তো গেছে।
বাপ, তুমি একবার দুপুরের খাবার দিয়ে ঘুম ঘুম পাড়ানো খাবার দিয়েছো।
তাহলে রুটি খাবা? রুটি করে খাবা? আটা মাখা আছে, ভেজে দেবো ফটাফট।
না না, এখন আর রুটি ভাজতে হবে না, তুমি ভাত একদম হাফ করে দাও। পেটে পড়া নিয়ে কথা, অত ভাত খেলে এখন গিয়ে ঘুমিয়ে যাবো নাকি বিছানায় শুয়ে?
শুয়ে যাবা, এসি আবার ফ্যানও তো চলবে।
হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে থাকতে হয় সারাদিন এখন গিয়ে।
রোদ থেকে ব্ল্যাঙ্কেট দিলাম রোদে, এই মাত্রই দ্বীপ বেরোলো। এই যে চেয়ারে এখানে দিয়েছি দুটো পাতলা পাতলা, আর মোটাটা ওখানে ঝুলিয়ে দিলাম। রোদটা এখন একটু হালকা হলো, এখন কড়া রোদ ছিল। তোমাদের মেঘ দেখাচ্ছি। মোছার লাঠিটা ভেঙে গেছে, জম পড়ে গেছে, জল পড়ে পড়ে, এটা স্বাভাবিক। কতদিন যাবে, দু বছর হয়ে গেল। তো এই যে এখন একটু সরঞ্জাম করতে হবে, বুঝতে পারলে? একটু সরঞ্জাম না করলে হবে না, কেন যতদিন আমি কিনে নিয়ে আসছি বুঝতেই পারছো ব্যাপারটা এবার যে কি করতে যাচ্ছি। মোমবাতি নিয়েছি, এখন হাওয়াতে নিভে না যায় এটাই। ব্লগটি কেমন লাগলো আজকের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আমি অপেক্ষায় থাকবো। সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে নেবে, একটা শেয়ার তো অবশ্যই, সাথে কিন্তু লাইক চাই। তো এইমাত্র কমপ্লিট হলো, আর ফ্যান ছেড়ে দাঁড়িয়ে আছি, ভীষণভাবে একটু গরম লাগছে, তেমনভাবে গরম নেই, গরমটা এখন ঠিকই আছে, সময় সময় আবার খুবই গরম লাগছে, ওটা হয়তো কাজ করছি তার জন্য হতে পারে।
কিন্তু ওয়েদার ভীষণভাবে ভালো আছে। তো ওই যে ওদিকে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রাখা রয়েছে, রুটি করে নিয়েছি, কোনো ঝামেলা রাখতে চাইছি না। তো আজকের মতো টাটা। আর যেসব জিনিস রোদে দেওয়া হয়েছিল ওগুলোকে ঘরে নিয়ে আসা হলো, আর কোনো রিস্ক নিতে চাইছি না। যতটা রোদ পড়েছে এতেই অনেক পুরো গরম হয়ে গেছে। আর আজকে চাদরটাই যে উঠিয়ে দেবো ভাবছি, তো দেখা যাক, সমস্ত কিছু তো হয়েছে, কিন্তু উঠাবো কি উঠাবো না সেটা ভাবার বিষয়। যদি এখন ইচ্ছে হলো তো হবে, না হলে না। আর এই যে যেমন তেমন করে গুছিয়ে রাখা রয়েছে, আর সব কটা যখন রোদে দেওয়া কমপ্লিট হয়ে যাবে তখন জায়গার জিনিস জায়গায় পাট পাট করে সুন্দর করে গুছিয়ে রাখবো, কিন্তু যতটুকু দেওয়া দিয়ে দিয়েছি। তো আজকের মতো টাটা। আর দামি জিনিস কিন্তু।